ঢাকার কেন্দ্রস্থল মিডফোর্ড, ব্যস্ত, জনাকীর্ণ, হাসপাতাল ঘেঁষা এক এলাকা। ঠিক এই জনসমক্ষে নয় জুলাই ভাঙ্গারি ব্যবসায়ী মোহাম্মদ লালচাঁদ ওরফে সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়। মাথায় ইট দিয়ে আঘাত, লোকে দেখল, ভিডিও করল, কিন্তু কেউ ঠেকাতে পারল না। এই একটি ঘটনা যেন বাংলাদেশের রাজনৈতিক সামাজিক কাঠামোর ভেতরের পচনকে তুলে ধরেছে। সেদিন বিকেল নাগাদ মিডফোর্ড হাসপাতালের সামনে সোহাগ তার দোকানে বসা ছিলেন। হঠাৎই একদল যুবক এসে তাকে ঘিরে ধরে। শুরু হয় বাগবিতণ্ডা। এক পর্যায়ে মাথায় ইট দিয়ে সোহাগকে আঘাত করা হয়। তিনি মাটিতে লুটিয়ে পড়েন। কিছু সময়ের মধ্যেই মৃত্যু। প্রত্যক্ষদর্শীরা জানায়, এটি ছিল পূর্ব পরিকল্পিত হামলা। সোহাগের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা ছিল না, তবে স্থানীয় চাঁদাবাজ চক্রের কাছে তিনি ছিলেন এক প্রকার বাধা। আর এখানেই স্পষ্ট হয়, ব্যবসায়িক বিরোধের আড়ালে কাজ করছিল রাজনৈতিক প্রভাব ও আধিপত্যের লড়াই।
মানুষের দয়ালু ছিল, সে অনেক ভালো লোক ছিল। তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের মানুষের টর্চারিং করে না।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে।
যেভাবে পাথর দিয়ে মারা হয়েছে, ওদের তো আর এভাবে আমরা মারতে পারবো না, আইন তো আর হাতে নেওয়া সম্ভব না। তাই আমরা তাদের মৃত্যুদণ্ড চাই, ফাঁসি।
আমাকে যে কাগজটা পড়তে বলছিল ওখানে ষোলো, সতেরো, আঠারো এই তিনটা আসামি যে ছিল ওই ওই ওরা ওনারা সম্পৃক্তভাবে জড়িত ছিল ঘটনার সাথে। তো পরে যখন আমার মা পরে যে কাগজটা সিগনেচার দিছে, তো ওইটার ভিতরে ওই তিনজনের নাম ছিল না। ওনার আর যেই তিনজনের নাম দিছে ওনারাই মানে ঘটনার সাথে জড়িতই না।
ঘটনার পরপরই উঠে আসে একটি অস্বস্তিকর সত্য। এই হত্যাকাণ্ডে জড়িতদের মধ্যে অনেকেই যুবদল ও ছাত্রদলের পরিচিত মুখ। বিএনপির অভ্যন্তরীণ সূত্রে জানা যায়, তাদের বিরুদ্ধে আগেও নানা অপরাধমূলক অভিযোগ ছিল। দলটি অভিযুক্তদের দ্রুত আজীবন বহিষ্কার করেছে এবং জিরো টলারেন্স নীতির কথা বলেছে। তবে প্রশ্ন থেকে যায়, ওয়ান, তারা এতদিন দলের ছত্রছায়ায় ছিল কেন? টু, কেন আগেভাগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি? থ্রি, চাঁদাবাজি ও দখলদারিত্ব কি শুধুই ক্ষমতায় থাকা দলের সমস্যা? বাস্তবতা হল, যে দলই থাকুক না কেন, স্থানীয় রাজনীতির নামে দখলচক্র গড়ে ওঠে, আর প্রশাসনও অনেক সময় রাজনৈতিক রং দেখে ব্যবস্থা নিতে দ্বিধায় পড়ে। এই হত্যাকাণ্ড আমাদের সামনে কিছু কঠিন প্রশ্ন তুলে ধরে। পাঁচ, রাজনীতির দায়িত্ব কি? সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া, না ক্ষমতার দাপটে সমাজকে আতঙ্কে রাখা?
রাজনৈতিক দলের উচিত ওয়ান, দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে জনসাধারণকে আশ্বস্ত করা। টু, শুধুমাত্র ঘটনার পর অভিযুক্তদের বহিষ্কার নয়, আগে থেকেই দলে থাকা অপরাধপ্রবণ সদস্যদের শনাক্ত করে বাদ দেওয়া। আর প্রশাসনের উচিত নিরপেক্ষভাবে তদন্ত চালানো, অপরাধীর পরিচয়ের বাইরে গিয়ে দ্রুত বিচার নিশ্চিত করা। আমরা যদি রাজনৈতিক পরিচয়কে আইনের উপরে রাখি, তাহলে শাসনের নামে কেবল বিশৃঙ্খলাই ছড়াবে। এখন প্রশ্ন আসে, আমরা সাধারণ নাগরিকরা কি করতে পারি? এক, সোচ্চার প্রতিবাদ। এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে জোরালো প্রতিবাদ জানানো দরকার। নীরবতা মানে সম্মতি। আমরা যদি চুপ থাকি, তাহলে কাল হয়তো এভাবেই কেউ আমাদের ভাই, বাবা বা বন্ধুকেও হারাবে। দুই, নাগরিক সংগঠনের ভূমিকা। ভুক্তভোগী পরিবারকে আইনি সহায়তা দিতে হবে। এছাড়া বিচার যাতে বিলম্বিত না হয়, সেজন্য চাপ সৃষ্টি করতে হবে। তিন, রাজনৈতিক সংস্কার দাবি। নির্বাচন যতই হোক, দলে অপরাধীদের জায়গা নেই, এই বার্তা আমাদের সকল দলকে স্পষ্টভাবে দিতে হবে। শুধু বিবৃতি নয়, বাস্তব পদক্ষেপ চাই। চার, তরুণ প্রজন্মের সচেতনতা। শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক প্ল্যাটফর্মে নৈতিকতা ও মানবিকতা নিয়ে আলোচনা বাড়াতে হবে। যে সমাজ ন্যায়ের কথা শেখায় না, সে সমাজই একদিন হত্যাকে স্বাভাবিক মনে করে। মিডফোর্ডের লালচাঁদ সোহাগের মৃত্যুর দায় শুধু একদল দুর্বৃত্তের নয়, এই দায় আমাদের রাষ্ট্রের, আমাদের রাজনীতির, আমাদের নীরব সমাজের। এই ঘটনা যেন আরেকটি পরিসংখ্যান না হয়। চাই জবাবদিহিতা, চাই বিচার, চাই পরিবর্তন। আপনি যদি চান অপরাধ ও রাজনীতির এই অশুভ আঁতাত ভেঙে পড়ুক, তাহলে ভিডিওটি শেয়ার করুন, মতামত দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সচেতনতা একটি নতুন সমাজের শুরু।